হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। যদিও বা লেট। তো আসলে ঈদকে ঘিরে আমাদের বিভিন্ন রকমের আয়োজন থাকে এবং কি ঈদের পরেও আমরা অনেক ব্যস্ততার মধ্যে দিয়ে দিন কাটাই। আগের দিন বলে যে ভাগে খেয়ে নিছে, ঠিক তেমনটাই। আসলে ছোটোবেলার ঈদটি খুব মজা ছিল, কোনো কাজ কর্ম কিছুই ছিল না, কোনো পিছু টান, কোনো বাধা কিছুই ছিল না। এখন যত বড় হচ্ছি, দিন যাচ্ছে, বিয়ের পরে অনেকটা দায়িত্বর মধ্যে দিয়ে ঈদটা পালন করতে হয়। তার জন্য বিভিন্ন দায়িত্ব কর্তব্য পালন করতে করতে কখন যে ঈদ ব্লগ দিতেই ভুলে গেছি আমি, সেটা নিজেও জানি না। তো আসলে ওইভাবে তেমন কিছুই ভিডিও করা হয়নি, জাস্ট অল্প অল্প করে আমি কিছু ক্লিপস নিয়েছি, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করব। তো এখানে ঠিক ঈদের দিন সকালবেলাটা আমি সব কিছু একদম চাঁদ রাতে রেডি করে রেখেছি। নবাবী সেমাইটা আশা করি সবাই তৈরি করতে পারে, তার জন্য আমি কোনো রেসিপি শেয়ার করিনি এবং কি আমার সময় স্বল্পতার কারণে ওইভাবে ভিডিও করতে পারিনি। জাস্ট এখানে একটু ডেকোরেশন ভিডিও করেছি ডেকোরেশন করার সময়। আর এদিকে এই যে এটা হচ্ছে ঈদের দিন সকালবেলাটা। তো আসলে অলরেডি খাওয়াও শেষ, তখন ভাবলাম যে একটু ভিডিও করে নিই। এখনও মানে সবাই খাইতে বসে নাই, জাস্ট বাচ্চারা একটু পুডিং খেয়েছে। আর এদিকে এখানে আমি তৈরি করেছি নবাবী সেমাই, পাতলা সেমাই, পুডিং। আমি দুইটা কেকও তৈরি করেছি হোমমেড, নিজের হাতে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই দুইটা কেক নিজেই তৈরি করেছি, সেমাইগুলো আমি নিজেই তৈরি করেছি, নবাবী সেমাই, তারপরে পাতলা সেমাই, একটা দুধের সেমাই, মোটামুটি অনেক কিছুই তৈরি করা হয়েছে। তারপরে সকালের জন্য কিছু, সন্ধ্যার জন্য কিছু, সব কিছু ভাগ করে করেই তৈরি করেছি, যাতে করে ঈদের দিনটা একটু সবাই মিলে একটু ছবি তুলতে পারি একসাথে, ফ্যামিলি সবাই মিলে একটু টাইম স্পেন্ড করতে পারি। তার জন্য কিছু কাজ আগে থেকেই গুছিয়ে রেখেছি যাতে একটু ঈদের দিন প্যারা না হয়। তো তারপরে এখানে এই যে ফার্স্ট টাইম আমার হাজব্যান্ড আমাকে টাকা দিচ্ছে ঈদের সালামি। আসলে আজকে বিয়ের এগারো বছরে কখনো হাজব্যান্ডকে ওইভাবে সালাম দিয়ে সালামি নেওয়া হয়নি, কারণ আমার হাজব্যান্ড দেশের বাইরে থাকে, কখনো তেমন একটা ঈদ করা হয়নি। আর যখনই করা হয়েছে বাট তখন কোনো না কোনো কারণে মানে হয় না রেডি হয়ে সালাম দেওয়া, সালামি নেওয়া, কারণ ওনারা সবসময় বাহিরেই ঘুরতে চলে যায়, আমরা বাসায় থাকি। ওনারা খাওয়া দাওয়ার পরেই বের হয়ে যায়, কখনো ছবি তোলে না ঠিক করে। তো এবার বলছি যে সবার সাথে ছবি তুলতে হবে, তো এই কারণে আসলে এবার সবাই মিলে এক হওয়া, ছবি তোলা। তাই এবারের ঈদটা আমার কাছে একটু বেশি স্পেশাল, কারণ এবারে ঈদে আমরা সবাই অনেক মজা করেছি, ছবি তুলেছি। আলহামদুলিল্লাহ এবার ঈদটা অনেক অনেক ভালো কেটেছে। তো এই ভালো লাগাটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম, আশা করি ভালো লেগেছে।